প্রত্যেক মানুষের অন্তরে আমি থাকবো, প্রত্যেক মানুষের আমি পাশে থাকবো, প্রত্যেক মানুষকে নিয়ে আমি কাজ করব, এটা আমার। আপনাদের অনেক অনেক ধন্যবাদ যে আমার জন্য একটু আপনারা সময় দিয়েছেন, এর জন্য আমি অনেক কৃতজ্ঞতা বোধ করছি। আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং উপস্থিত বিশ্বনাথপুর গ্রামের বিভিন্ন পাড়ার ভাইরা, সকলের প্রতি আমার রইল সালাম, আসসালামু আলাইকুম। প্রথমে হচ্ছে আমার পরিচয়টা দিয়ে দিই। আমি দীর্ঘ 9 বছর মেডিসিনের ব্যবসা করেছি। সর্বপ্রথম আরও পিছিয়ে যাই, আমি 1992 সালে এসএসসি পাশ করেছি। এসএসসি পাশ করার পরে বেরপুর কলেজ থেকে ডিগ্রি কমপ্লিট করেছি। করার পরে বেকার অবস্থায় কিছুদিন আমি হচ্ছে আবার আমার বাবা মার একমাত্র সন্তান, আমার কোনো ভাই বোন কেউ নাই, একমাত্র সন্তান। যেভাবে ঘরে আমি অনেকভাবে চলাফেরা করেছি মানুষের ভিতরে। বাবলুরা তো আমাদের সবসময় জুনিয়র তো দেখেছেই, উনি তো আমাকে মনে মনে ভাবতো যে আপনি একদম ভণ্ড, এই পরিচয়ে চিনত বেশি। তারপর ওনার সাথে লেনদেনের পরিপ্রেক্ষিতে উনি বুঝলো যে না, আমি যেটা ভাবতাম সেটা আপনার ভিতরে নেই। তারপরে 2000 সালে থেকে আমি কেদারগঞ্জ বাজারে মেডিসিনের দোকান দিই। মেডিসিন আমি 9 বছর ব্যবসা করেছি মেডিসিনের। তো ব্যবসাটা আমার ভালো লাগতো না, একঘেয়েমি বসে থাকে এটা ভালো লাগতো না। তারপর আমি চাকরির সন্ধানে গেলাম। তো আমার যাক গোপালনগর কোঅপারেটিভ ক্রেডিট ইউনিয়ন লিমিটেডের 11 বছর আমি চাকরি করলাম। চাকরি করার পরে এখন আমি মোটামুটি আল্লাহ তাআলা আমাকে স্বয়ং সম্পূর্ণ বানিয়েছে। যেহেতু আমার বড় ছেলেটা অস্ট্রেলিয়ায় চলে গেছে, বললো যে আব্বু আর তোমাকে চাকরি করতে হবে না, তুমি বাকি জীবনটা রিল্যাক্সে কাটাও। তো সেহেতু আজ 5 মাস হলো আমি চাকরি ছেড়ে দিয়েছি। চাকরি ছাড়ার পরে এটা একটা বিষয় আছে, কিন্তু পান্তুভাত খেয়ে আমি এখানে চাকরি করতে পারতাম। আমি ওখানকার ম্যানেজার, ওইখানকার বড় অ্যামাউন্টের আমি একটা বেতনও পাতাম। আমি সমস্ত কিছু লোভ লালসা ছেড়ে দিই, আমার ছেলের মতো আমি কথা রেখেছি। তারপরে এখন আমার এই যে 5ই আগস্ট ছাত্র জনতার বৈষম্য, ছাত্র জনতার মাধ্যম দিয়ে বাংলাদেশে যে পরিবর্তন ঘটলো, তারই পরিপ্রেক্ষিতে আমি চিন্তা ভাবনা করলাম, আমাকে যদি বেকার আমি ঘুরে বেড়াচ্ছি, আমাকে যদি কিছু করতে হয় বা মানুষের পাশে দাঁড়াতে হয়, তাহলে আমার একটা পদের দরকার আছে। পদ ছাড়া মানুষের উপকার করা যায় না। আমি আমার ছেলের সাথে আমি শেয়ারিং করলাম, করার পরে বললো যে আপনার যদি ভালো লাগে তুমি ইলেকশন করে যদি মানুষের পেছনে থাকতে পারো থাকো। ইতিপূর্বে আমাকে বললো, আমাদের জীবনে আমাদের পরিবারের কোনো অসৎ পয়সা পকেটে 1 টাকা এখনো আসেনি, তুমি চেয়ারম্যান করে কি তোমার যা খরচ হবে, তোমার প্রতি মাসে যে খরচ হবে তুমি কি করবা? আমি বললাম ওইটা মনে কর আমার ডোনেশন চলে গেছে, ইতিপূর্বে তুই আমাকে প্রত্যেক মাসে 50,000 করে টাকা দিবি, সেই টাকাটা আমি সাধারণ মানুষের পিছনে খরচ করবো। ইভেন সরকারিভাবে যেগুলো আসবে সেগুলো তো যার হক সে পাবেই। বলে যে তাহলে তুমি যাও, কিন্তু অসৎ পয়সা তুমি আমার এই পরিবারে কোনোদিন ঢোকাতে পারবে না। আমার দুইটা ছেলে, ছোটো ছেলেটা ক্লাস 5 হয়েছে, বড়টা ওখানে অনার্স কমপ্লিট করছে অস্ট্রেলিয়াতে। মোটামুটি ছেলে দুজনের জন্য দোয়া করবেন, তাহলে আমার জীবন সার্থক। এখন আমি এই যে 5 তারিখে 5ই আগস্ট বৈষম্য ছাত্র জনতা আন্দোলনের মাধ্যমে বাংলাদেশ সমস্ত প্রেক্ষাপট, আপনারা যে 16 বছর কথা বলতে পারেননি, 16 বছর আপনাদের মুখ বুজে থাকতেছে, বিভিন্ন মানুষের অত্যাচারে অনাচারের কেস কাচারি হেনাতে হেনাতে ডুবে গেছেন, মানে ভয়ে কারো মুখ খোলার কথা নেই। এখন আপনারা সেই ভয় ভীতি ভুলে চলে যান, ইনশাল্লাহ ধানের শীষ জয় হবে এবং বেগম খালেদা জিয়া অথবা তারেক জিয়া প্রধানমন্ত্রী হবে ইনশাল্লাহ, আমি বলে গেলাম আপনাদের এই অফিসে। এখন আপনাদের যেটা করণীয়, আমি আশাবাদী আমার যে মুভমেন্ট আছে সামনেতে, আপনাদের যদি সকলের সমর্থন থাকে তাহলে আমার বিএনপির থেকে আমি একটা সাপোর্ট বা মনোনয়নপত্র বা নমিনেশন নিয়ে আপনাদের সামনে আসবো। আশ্বস্ত করছি, আমার কোনো প্যারা নেই। আমার সকাল থেকে কাজ হচ্ছে ঘুম থেকে ওঠা, সকাল 5টায় উঠবো, নামাজ পড়বো, এক্সারসাইজ করবো, চাটা খাবো, খাওয়ার পরে সর্বক্ষণে মানুষের কাছে সময় দেওয়া, আর আমার কোনো কিন্তু কাজ নেই। আমি চাকরি করতাম যখন, এখন ইভেন একটা কথা আছে আপনাদের মাঝে হয়তো একটা ভুল ধারণা দিতে পারে, যখন আমি চাকরি করেছি তখন অফিসের স্বার্থে, অফিসের কল্যাণের জন্য আমার অফিসের স্টাফ নিয়ে অনেক সময় দুদলের সাথে আমরা দেখা করেছি, দুদলের সাথে আমরা কথা বলেছি। এই নয় যে আমি আওয়ামী লীগ, এটাও কিন্তু আপনাদের সবাইকে মাথায় রাখতে হবে। তার কারণ আমার অফিস যখন কমান্ড করবে তখন তো অবশ্যই আমাকে এই কথাগুলো শুনতে হবে। এই অপপ্রচার একটা দিতে পারে। তাছাড়া আপনার আমার অর্থ কেলেঙ্কারির এক টাকা করে দিতে পারবে না। তারপরে মানুষের সাথে কেস কাছের হয়েছে গ্যাঞ্জাম ফ্যাসাদ, এই কেলেঙ্কারি কেউ দিতে পারবে না। ইভেন আমার পিছনে গোপালনগর কোঅপারেটিভ ক্রেডিট ইউনিয়ন লিমিটেডের একটা 4000 সদস্যের একটা ভিত তৈরি আছে, আপনারা মনে হয় সবাই চেনেন গোপালনগরের যে অফিসটা, ওই অফিসের সম্পূর্ণ সাপোর্ট একটা আমার আছে। এই মোনাখালী ইউনিয়নে যদি আপনারা একটা সফল ক্যান্ডিডেট হিসাবে বেছে নেন, তো লালাইতো না। প্রত্যেক মানুষের অন্তরে আমি থাকবো, প্রত্যেক মানুষের আমি পাশে থাকবো, প্রত্যেক মানুষকে নিয়ে আমি কাজ করব, এটা আমার স্বপ্ন। আমার অনেক স্বপ্ন আছে, যে স্বপ্নগুলো আপনাদের মাঝে বললেও হয় না বললেও হয়। আমি যেমন একটা চাই, আমাদের গোপালনগর কোঅপারেটিভ ক্রেডিট ইউনিয়ন লিমিটেডের পক্ষ থেকে একটা হসপিটাল করার দরকার আছে, কোনো মানুষ যাতে বিনা চিকিৎসায় মারা না যায়, এটা আমি ইমিডিয়েটলি খুব জোর তড়িৎ বলেছি। এবং ওখান থেকে আমরা একটা ইয়ে চাইছি যে আগামী 25 সালের শেষের দিকে 26 সালে যেন আমাদের ওখানে একটা খুব উন্নত মানের একটা ইংলিশ মিডিয়াম অথবা জেনারেল মিডিয়াম, যেমন মেহেরপুর জিনিয়াস প্রিক্যাডেট আছে, এই ধরনের একটা স্কুল বানানোর জন্য। তার কারণ আমাদের ছেলেপেলে যদি শিক্ষিত হয়, জাতি শিক্ষিত হবে, এলাকা শিক্ষিত হবে, এলাকার মানুষের মান সম্মান অনেক উপরে চলে যাবে। আমি আজ এইখানে দাঁড়িয়ে আপনাদের সাথে কথা বলতে পারতাম না, আমার ছেলে যদি শিক্ষিত না হতো, আমার ছেলে যদি অস্ট্রেলিয়ায় না থাকতো, আমি স্বপ্নেও দেখতে পারতাম না যে চেয়ারম্যান আমি ইলেকশন করব। এই জন্য আপনাদের সন্তান আছে, আপনারাও সুশিক্ষিত করেন, আপনাদের প্ল্যাটফর্ম লম্বা হতে হবে। আপনাদের ভাই আছে, বোন আছে, ওদের শিক্ষিত করেন। এইগুলা আমার মূল থিম হচ্ছে এইগুলা, এগুলা নিয়ে আমি কাজ করব যদি আমাকে আল্লাহ তাআলা ওই জায়গায় নিয়ে যাওয়ায়। আমার ওখান থেকে কোনো কিছু চাওয়া পাওয়া, উত্তরসূরি হিসাবে কিছু পাওয়া থাকে মানুষের। আমি হচ্ছে যে গোপালনগরে, কিন্তু আমার বংশধর টোটালি মেহেরপুর জেলায় ছড়িয়ে আছে। আমরা কিন্তু ওই গাজী বংশ, হ্যাঁ, ওই যে দারিয়াপুরের আলী গাজী বলে চেয়ারম্যান হয়েছিল, সবাই চেনেন কিনা আমি জানি না। ওরা হচ্ছে আমার চাচা, আব্বার চাচাতো ভাই, ওই বংশেরই কিন্তু আমরা। আমরা কিন্তু চেয়ারম্যান হিসাবে একটা উত্তরসূরি হিসাবে আমাদের বহন করে, ব্লাড কানেকশন বহন করে। এবং ওর বাবাও একসময় চেয়ারম্যান ছিল। এই হিসাবে আমিও মানে আমি শেয়ারিং করলে আমাদের এই যে ব্লাড কানেক্টেড বলে দেয় যে আমরা চেয়ারম্যান ইলেকশন করব, মানুষের পাশে দাঁড়াবো, মানুষের কল্যাণের জন্য কাজ করব। এই ধরনের আমার প্ল্যাটফর্ম নিয়ে আমি এগাতে থাকি। আমি তো অনেক কিছু কথাই বললাম, আপনাদের যদি কিছু বলার থাকে, প্রশ্ন করার থাকে, আপনারা বলতে পারেন, প্রশ্ন করতে পারেন, এই আলোকে কথা বলবো। এই বলে আমি আপনাদের কাছে দোয়া, সমর্থন সব কিছু নিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।